হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো দেখুন, আজকে আমি গাছের জন্য একটি খাবার তৈরি করব, মিশ্রণ খাবার। সেটি আমি কিন্তু গাছের গোড়ায় দেব, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে আর বৃষ্টির পরে কিন্তু গাছের গোড়ায় মাটি কিন্তু অনেকটাই কমে গেছে। তো এখন আমাদের একটা চাপান সার দিতে হবে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল, আমরা কিন্তু গাছের গোড়ায় কোনো খাবার দিতে পারিনি তার কারণে। তো এখন আমি আপনাদের কিছু টিপস শেয়ার করব, অবশ্যই এই টিপসগুলো আপনারা মেনে চলুন, আপনাদের বাগানে কিন্তু ফল ফুল ও সবজিতে ভরে উঠবে। আর সবজি বাজারে কিনতেও যেতে হবে না। তো দেখুন, আমি পুঁইশাক গাছটিকে পিঞ্চিং করে করে কত সুন্দর ঝোপালো তৈরি করেছি। আর এখানে আমি কিচেন কম্পোস্ট শুকিয়ে নিয়েছি, গোবর সার শুকিয়ে নিয়েছি আর পাতা পচা সার। তো তিনটে খাবারই আমি, প্রচণ্ড রোদ্দুর উঠছে, তো এই কাজটি কিন্তু আমাদের প্রথম করতে হয়। মানে গাছে খাবার, গাছ বসানো, যে কোনো মানে কাজ করতে গেলে কিন্তু এই খাবারগুলো আমাদের লাগে। তো এখানে আমি পাতা পচা সার, গোবর সার আর কিচেন কম্পোস্ট তিনটেই সমপরিমাণ নিয়েছি, নিয়ে আমি মিশিয়ে নেব। এর সঙ্গে আমি দুটো জিনিস মেশাবো, একটি হচ্ছে চায়ের গুঁড়ো আর ডিমের খোসা। অনেকে সবজি গাছে কিন্তু হাড় গুঁড়ো, শিংকুচি ব্যবহার করেন, আমি কিন্তু এখানে হাড় গুঁড়ো বা শিংকুচি ব্যবহার করি না, তার পরিবর্তে আমি ডিমের খোসা ব্যবহার করি। তা আপনারা চাইলে এইভাবে বাগান করুন বা এইভাবে করুন, করে দেখবেন আপনাদেরও কিন্তু আমার থেকেও বেশি বেশি সবজি বা ফল হবে। তো দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি। তো প্রত্যেক গাছের গোড়ায় কিন্তু আমি 1 কিলো করে দিয়ে দেব। তো এরপরে আপনারা দেখুন যে পুরনো গাছে এইভাবে আমরা যদি প্রতি মাসে একবার করে খাবার দিই, তো মানে পুরনো গাছেও কিন্তু প্রচুর পরিমাণ ফল আসবে। তা দেখুন, আমার এখানে কিন্তু শসা গাছে আবার শসা ধরেছে, আর করলা গাছে কিন্তু প্রচুর করলা হচ্ছে। আর ঝিঙা গাছে তো মানে ডালে পাতা যত পড়ে যাচ্ছে, আর ফের কিন্তু প্রচুর পরিমাণ ফড়কি ছাড়ছে, আর ফড়কি ছাড়ার পরেই আবার প্রচুর ঝিঙা হচ্ছে। তো এইভাবে কিন্তু আমি প্রতি সপ্তাহে দুদিন করে আমি ঝিঙা হারভেস্ট করছি। আর এখানে আর যে লঙ্কা গাছ ওদিকে দেখিয়েছিলাম, ওটা আমার লঙ্কাটা হচ্ছে ছোট ছোট, আর এটা কিন্তু লম্বা পুরনো, এটা আমার বাড়ির বীজ। কিন্তু ওটা কি করে হলো আমার বাগানে আমি নিজেই জানি না। তো এইভাবে আপনারা সবজি গাছ করুন সম্পূর্ণ কম খরচে। আর কিচেনে যত যাবতীয় জিনিস আপনারা ফেলে দেবেন না, ফেলে না দিয়ে।
গাছে দিয়ে দিন। আপনাদের গাছ কিন্তু এরকম সবুজ ও তরতাজা হবে আর আপনারাও কিন্তু প্রচুর প্রচুর সবজি পাবেন। তো এখানে আমি কিন্তু প্রতিটা গাছেই কিন্তু এই খাবারটি দিয়ে দেব। তো দেখুন, আমার গাছের গোড়ায় কিন্তু মানে অনেকটা করে মাটি ধুয়ে গেছে। তো প্রতিটা গাছের গোড়ায় আমি 1 কিলো করে খাবার দিয়ে দেব। প্রথমে আমি কিন্তু কিছু সবজি হারভেস্ট করব, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখুন প্রচুর লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো কিন্তু তুলে তুলে তো খাওয়াই হচ্ছে, আর বাজারেও যেতে হচ্ছে না। তো এরকম যদি আমরা লঙ্কা গাছ লাগাই সম্পূর্ণ জৈব পদ্ধতিতে, আর লঙ্কা গাছে আমি এর আগেও বলেছি এখনও বলছি, আপনারা কিন্তু রাসায়নিক সার দেবেন না। কলার খোসা, চাল ধোয়া পানি, ডিমের খোসা, চাইগুলো মানে রান্নাঘরে ডাল ধোয়া, চাল ধোয়া, এইগুলো ব্যবহার করুন। আর আপনাদের গাছে কিন্তু ফুলও ঝরবে না আর লঙ্কাও প্রচুর প্রচুর পাবেন। তা আমি এইভাবেই কিন্তু পরিচর্যা করছি আর নিম অয়েল স্প্রে করি। আপনারাও এইভাবে করুন। আর নিম অয়েলের পরিবর্তে আর একটা আপনারা ব্যবহার করুন, নিম বায়োএনজাইম আমি বানিয়েছি, অবশ্যই আপনারা বড় ভিডিওটি দেখে নেবেন। তা দেখুন প্রতিটা গাছে কিন্তু আমি এইভাবেই খাবার দিই। আপনারা আমি যে এক মাসে বলেছি বা এর জায়গায় যাদের কাছে প্রচুর পরিমাণ খাবার থাকবে তারা কিন্তু 20 দিন অন্তর অন্তর দেবেন, আরও ভালো হবে। তো বর্ষায় যে শুধু সবজি পাবো সেটা না, আমরা যদি গাছের ঠিক ট্রিটমেন্ট করি তাহলে কিন্তু আমরা সারা বছর এইভাবেই সবজি পেয়ে যাব। আর গাছের যত পাতা কেটে দেবেন ততই কিন্তু ফড়কি ছাড়বে। আপনারা অবশ্যই পুরনো পাতাগুলো কেটে গাছের গোড়ায় দিয়ে দেবেন, আর দিলে কিন্তু নাইট্রোজেনের অভাবটা অনেকটাই কম থাকবে আর আপনারাও কিন্তু প্রচুর সবজি পেয়ে যাবেন। দেখুন, আর আমার যেহেতু বাগান আছে।